মিথুনের জন্য, মিথুন রাশির জন্য মেনলি শত্রুতা, বদনাম, এই সপ্তাহে আর্থিক উন্নতি হবে, টাকা পয়সা আসবে, সন্তানকে নিয়ে চিন্তা, প্রেমে অসন্তোষ, উচ্চশিক্ষায় বাধা বা টেনশন, কারুর কথায় অপমানকর পরিস্থিতি তৈরি হবে, একটু সামলে চলবেন, অপমানকে মেনে চলতে হবে। মুখোশধারী লোকেদেরকে বিশ্বাস করবেন না, ক্ষমা করবেন না এবং মুখোশধারী লোকেদের থেকে এড়িয়ে চলুন। আপনি বুঝতে পারবেন কারা কারা মুখোশধারী, তাদেরকে চট করে ক্ষমা করে দেবেন না, ক্ষমা করলে তারা এসে পরবর্তীকালে কিন্তু আবার প্রবলেম তৈরি করবে। সপ্তাহের প্রথম ভাগে মিথুনের জন্য, অর্থাৎ মিথুন রাশির জন্য হয়রানি, প্রথমে বাধা আসবে সপ্তাহের প্রথম দিকে, প্রথম দু আড়াই দিন এর মধ্যে প্রথম একদিন দেড় দিন এই সময়টা বাধা আসবে, পরে কার্যোদ্ধার হবে সপ্তাহের প্রথম দিকটা। ফ্যামিলি মেম্বারদের নিয়ে চিন্তা অথবা ট্রাবল, রিস্ক নিয়ে কোনো কাজ করুন, ক্যালকুলেটেড রিস্ক নিয়ে করুন, দেখবেন সেটা ধীরে ধীরে সাকসেসের দিকে যাচ্ছে। ক্যালকুলেটেড রিস্ক নিয়ে আপনি এগোন, রিস্কটা সাকসেসফুল হওয়ার চান্স থাকছে সপ্তাহের শুরুর দিকটা। সপ্তাহের মধ্যভাগে মিথুন রাশির জন্য শরীর খারাপ, অর্থ ব্যয়, কিন্তু আর্থিক উন্নতি। এই সপ্তাহে মিথুন রাশির জন্য আর্থিক ক্ষেত্র ভালো, সুযোগ বৃদ্ধি, কার্যে সাকসেস, মিথুন রাশির জন্য সাকসেস। সপ্তাহের শেষ দিকে আর্থিক উন্নতি, কোনো কারণে মনে কোনো কাজে খটকা লাগতে পারে, খটকাটাকে মাথায় রাখুন, খটকাটাকে প্রায়োরিটি দিন। উদ্বেগ বৃদ্ধি হবে সপ্তাহের শেষ দিকে মিথুন রাশির জন্য।